থেকে আমরা একটি কর্মসূচি নিয়েছি, সংবিধান গৌরব অভিযান। আমাদের যে সংবিধান, ভারতবর্ষের যে সংবিধান এবং ভারতবর্ষের সংবিধানের যে প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরজি, তাকে নিয়ে আমাদের এই কর্মসূচি। এবং আপনারা জানেন যে গত বছর যে উইন্টার সেশন হলো পার্লামেন্টে, সেখানে 17ই ডিসেম্বর রাজ্যসভায় আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি যখন বক্তব্য রেখেছেন, তখন সেই বক্তব্য থেকে 2 মিনিটের 2 সেকেন্ডের একটা ক্লিপিং তুলে সেটাকে মর্ফ করে সেটাকে মার্কেটে ছাড়া হয়েছে ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্বকে মেলাইন করার জন্য। এটা বলে মেলাইন করা যে মোদী সরকার, বিজেপি সরকার ডক্টর বি আর আম্বেদকরজিকে অপমান করেছেন, ভারতের সংবিধানকে অপমান করেছেন। কিন্তু কংগ্রেস এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের বাকি নেতৃত্ব, ইনক্লুডিং মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী, বারবার প্রমাণ করেছেন যে তারা সংবিধানকে সম্মান দেন না, ডক্টর বি আর আম্বেদকরজিকে সম্মান দেন না। ইনফ্যাক্ট আমাদের পশ্চিমবঙ্গে তো ভারতবর্ষের সংবিধান চলে না, এখানে মমতা ব্যানার্জির সংবিধান চলে। তো সেইটা নিয়ে ভারতবর্ষের মানুষের কাছে আমাদের ভারতবর্ষের যে সংবিধান এবং ডক্টর বি আর আম্বেদকরজি ভারতবর্ষের প্রতিটা মানুষের কাছে এবং ভারতীয় জনতা পার্টির কাছে কতটা সম্মানের, সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সংবিধান কি? সংবিধান আমাদের ভারতবর্ষের মানুষকে একটি ডিরেকশন দিচ্ছে যে কিভাবে চলতে হবে। সেই জন্যই আজকে এই কর্মসূচি নেওয়া এবং এই কর্মসূচি 11 তারিখ থেকে শুরু হয়ে আগামীকাল সেটা শেষ হবে।